Sheikh Shafiq New York থেকে আমি এখন আপস্টেট ওয়েস্টচেস্টার কান্ট্রিতে এসেছি। আজকে হবিগঞ্জ কল্যাণ সমিতির বন বাৎসরিক বনভোজন, সেজন্য আসলাম এই কিংসল্যান্ড পয়েন্ট পার্কে। এটি হাডসন রিভারের তীরে অবস্থিত। এই সুন্দর, এখনও অনেকে আসেনি, আসতে শুরু করেছেন আমাদের আজকের অংশগ্রহণকারীরা। বিউটি দেখাচ্ছে আপনাদেরকে। আজ সারাদিন হবিগঞ্জ কল্যাণ সমিতির পিকনিকে এই কিংসল্যান্ড পয়েন্ট পার্কে থাকবো সারাদিন। এটি ওয়েস্টচেস্টার কান্ট্রিতে অবস্থিত, অর্থাৎ নিউ ইয়র্কের স্টেটে, আপস্টেটে। আর এই পাশে হচ্ছে হাডসন রিভার, এটিও নিউ ইয়র্ক স্টেটেরই অংশগত, একদম আপস্টেট। এখানে আসছে বাস কানেক্টিভিটি এবং মেট্রো নর্থের কানেক্টিভিটি রয়েছে। এটি ওয়েস্টচেস্টার কান্ট্রির এলাকা হিসেবে পরিচিত। আজকে এখানে সারাদিনই কাটাবো হবিগঞ্জবাসীদের সঙ্গে, দেখা হবে, কথা হবে, মত বিনিময় হবে এবং আরও জানবো। এদিকে বাচ্চাদের রাইড রয়েছে। এটি হচ্ছে কিংসল্যান্ড পয়েন্ট পার্ক। আজকে এখানেই হবিগঞ্জ সমিতি কল্যাণ সমিতির বাৎসরিক পিকনিক হবে, আর এখানে আসলাম। এর পার্কিং লট। এটি প্রায় চল্লিশ মিনিট ড্রাইভ করে আসতে হয় আমি নিউ ইয়র্ক শহর থেকে। কিংসল্যান্ড পয়েন্ট পার্ক, কিংসল্যান্ড, তাদের এখানে অনেক রুলস অ্যান্ড রেগুলেশনস লেখা রয়েছে, পেভিলিয়ন রয়েছে। হচ্ছে আমাদের পিকনিক স্পট। আরও অন্য অন্যান্য দেশের Mexican, Spanish তারাও এসেছে আজকে, এই জন্য তাদের তাদের ছোট্ট একটা পিকনিক আয়োজন হবিগঞ্জ জেলা সমিতি এবং তারাও পাশাপাশি আসছে।
When your kid is hurting and there's nothing you can do about it.
এটা তারা অন্য দেশীয়। সামার আসলে আমেরিকাতে জমজমাট পিকনিক আয়োজন করে। আর সামনে যারা দেখা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হাডসন রিভার। এটা একটি অনেক লং একটি নদী। এক আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে নিউ ইয়র্ক, এবং যা দেখা যাচ্ছে সেটাও নিউ ইয়র্ক স্টেটের অধীনে, অর্থাৎ এটা আপস্টেট বলে, ওয়েস্টচেস্টার কান্ট্রি। পিকনিক আগত লোকজন যার যার মতো করে তারা গেট টুগেদার্স বলছে। নদীর পাড়ে বসার সুব্যবস্থাও রয়েছে, যে নদী। আর একটি ব্রিজ দেখা যাচ্ছে, মারিও কুমো ব্রিজ। এটি হাডসন নদীর উপর দিয়ে, বেশ কটি হাডসন নদীর তার মধ্যে অন্যতম রয়েছে এই কুমু মারিও কুমো ব্রিজটি।
এটি নদীকে দুভাগ, দু এলাকাকে কানেক্টিভিটি করেছে এই মারিও কুমো এই ব্রিজটি, যে সবাই যার যার মতো করে আড্ডা দিচ্ছে। এটি আসলে পিকনিকের মজা। আর সামার আসলে সবাই উৎপেতে থাকে কখন সামার আসবে, উইন্টার শেষে, আর সবাই পিকনিক যাবে। তো আমি আছি হাডসন নদীর তীরে, ওয়েস্টচেস্টার কান্ট্রির এলাকায়। আর এই পার্কটির নাম হচ্ছে কিংসল্যান্ড পয়েন্ট পার্ক। এই যে আজকে আসছি হবিগঞ্জ জেলা সমিতির পিকনিকে। আমার পেছনে অনেকেই এসছেন হবিগঞ্জবাসী, সেই নবীগঞ্জ, চুনারুঘাট, বাহুবল আসছে। তো এই সামনে খুব সুন্দর একটি মারিও কুমো ব্রিজ, একটি ব্রিজ টুল দিতে হয় এই ব্রিজটি দিয়ে। এটি দুই পার্কে কানেক্টিভিটি করেছে নিউ ইয়র্ক স্টেটের। এই নদীটি দীর্ঘ একটি নদী, সুন্দর রোদ্দুর চলে আসছে দিন, সুন্দর লাগছে। অর্থাৎ অসংখ্য পার্ক রয়েছে নিউ ইয়র্ক তথা যুক্তরাষ্ট্রে। নদীর পার, নদী শাসন করে ওরা নদীকে, যাতে তারা পার না বানিয়ে তারা সেটা করেছে। এটি হচ্ছে, এবং পাশে রয়েছে লাইট হাউস। পিকনিকে অনেকে ব্যক্তিগতভাবে ওরা ঘুরতে আসে এই পার্কগুলিতে, যেহেতু সামার, আর সামারে অনেকে এমনিতে আসে, পিকনিক ছাড়াও আসে। আজকে আসলাম হবিগঞ্জ জেলা সমিতির পিকনিকে। প্রতি বছর এই সমিতির সঙ্গে অসংখ্য সমিতি রয়েছে, জেলা সমিতি, আবার হবিগঞ্জেই বেশ কটা সমিতি রয়েছে। তো এই সমিতির সঙ্গে প্রতি বছর আসি গেট টুগেদার। অনেক রৌদ্রোজ্জ্বল দিন, পিকনিকে আগত অনেক সুন্দর সবুজ ওয়েস্টচেস্টার কান্ট্রিদের অধীনে খুব সুন্দর প্রাকৃতিক নবিরাম। এখানে অনেকটা সি বিচের মতোই, সমুদ্র মতোই একটা অংশ এখানে নদীতে নামার জন্য। ওই দূরে জাহাজ, শিপ, যেহেতু এটি বড় নদী, এক জায়গা জায়গা থেকে আরেক জায়গায় মালামাল পরিবহন করা হয়ে থাকে। এদিকে আহ ওয়েস্টচেস্টার কাউন্টি কনস্ট্রাকশন হচ্ছে। Merry Mermaid Festival, Sleepy Hollow, New York দেখা যাচ্ছে। কিংসল্যান্ড পয়েন্ট পার্ক, নদীর পাড় দিয়ে বেড়িবাঁধ করে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখন প্রায় একটা বাজে দুপুরবেলা, অনেকটাই গরম, তবে সেটা সহনীয় মাত্রার মধ্যে রয়েছে। পুরো পার্কটা আমার পিছনে, এই যে হাডসন নদী, তার পাড়ে গড়ে উঠেছে এই পার্কটি। আর পিছনে যেটি, সেটি হচ্ছে মারিও কুমো ব্রিজ এবং লাইট হাউস। স্পিড বোট নিয়ে বেড়াচ্ছে নদীতে, খুব সুন্দর দৃশ্য। এই যে একটি স্পিড বোট যে চালাচ্ছে, সুন্দর একটা স্পিড বোট নিয়ে বেড়াচ্ছে। এই হচ্ছে পুরো পার্কটি। আজকে এখানে আমাদের সারাদিন কাটবে। নদীতে কিন্তু অনেকে শিপিং করে থাকেন, মাছ ধরে থাকেন এই বড়শি দিয়ে। এই যে একজন লোককে বড়শি নিয়ে মাছ ধরতে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে সেই লাইট হাউস এবং মারিও কুমো ব্রিজ। অপর পাশেও নিউ ইয়র্ক স্টেট। এই যে খুব সুন্দর অঙ্কিত করা হয়েছে চিত্র, লাইট হাউস। মুহূর্তে আমি আছি গ্রিনল্যান্ড পয়েন্ট পার্কের লাইট হাউসের সামনে। আমার পিছনে লাইট হাউস এবং ম্যারিও কুমো ব্রিজ। একটি দেওয়াল করা হয়েছে এবং বিভিন্ন ধরনের চিত্র অঙ্কন করে রাখা হয়েছে। আসলে সত্যি ব্যাপারটা সুন্দর। এটি একটি হাডসন নদীর মধ্যে লাইট হাউস। এটি হচ্ছে লাইট হাউস হাডসন নদীর তীরে এবং ওয়েস্টচেস্টার কাউন্টিতে বেশ কয়েকটি স্পিড বোট। আর এটি হচ্ছে মারিও কুমো ব্রিজ। দেখা যাচ্ছে Tarrytown light house, Sleepy Hollow. আঠারোশো তিরাশি সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। এই লাইট অত্যন্ত প্রাচীন একটি লাইট হাউস। এই লাইট হাউসটি বিভিন্ন দেশের পর্যটকদের ভিড়, অনেকে আসছে ঘুরতে, লাইট হাউস দেখতে আসছে, অবলোকন করতে। ফিরে যাচ্ছে আবার আমাদের পেভিলিয়নের দিকে। ওয়াও, পানির টইটই শব্দ। ও, নদী সাগরের অবয়ব। তোমারি রূপ দেখে আমি আমি যে সইতে পারি না, তোমারি রূপ দেখে আমি আমি যে সইতে পারি না। আপনার জন্য একটি গান গাওয়ার চেষ্টা। মানে এই যে বনভোজনে অনেকে আসছেন, বিভিন্ন বারবিকিউ পার্টি হচ্ছে। এই যে এটা আমাদের পেভিলিয়ন, এটা অন্য দেশীয় হয়তো বা স্প্যানিশ। এটা আমাদের একটি পেভিলিয়ন। এই যে অনেকে এদিক সেদিক ঘোরাফেরা করছে। এই একটি এবং আরেকটি রয়েছে পেভিলিয়ন। পিকনিকে সাধারণত বাচ্চাদের জন্য, মেয়েদের জন্য বিভিন্ন গেমস থাকে, এখানেও হবে, খাবার দাবার থাকে এবং বিনোদনের জন্য গান বাজনাও থাকে। যে আসলে এটি আমাদের একটি পেভিলিয়ন, যুক্তরাষ্ট্র হবিগঞ্জ সমিতি। এখন কিছুক্ষণের মধ্যেই খেলাধুলা অনুষ্ঠিত হবে। এটি হচ্ছে আমাদের পেভিলিয়ন। এখনই বাচ্চাদের গেম শুরু হবে।
এবং যারা যারা খেলাধুলা করবেন বাচ্চারা সবাই এখানে চলে আসেন, মহিলারা সহ।
এখানে এখন বাচ্চাদের খেলাধুলা শুরু হবে। খেলাধুলার খেলাধুলার প্রস্তুতি চলছে। এখন এই বাচ্চাদের দৌড় শুরু হবে।
পিচ্ছি আন্ডা বাচ্চা দিতেছে। ও, এটা আন্ডা বাচ্চা।
এই যে
You guys ready for run? Run!
বাচ্চাদের যেহেতু এখন খেলাধুলা চলছে,
You guys ready for run?
অনেকে এই যে
Run! Ready for run? Run!
একটি গেম এখনই শুরু হবে, প্রস্তুতি চলছে বাচ্চাদের, ছেলেদের দৌড় শুরু হবে, প্রস্তুতি চলছে।
No, Iman, other foot, other foot.
এটি হচ্ছে আমাদের
Okay. Guys, look at to me.
And don't twist your body. Keep your spine straight, okay? Spine straight, look forward, and run as fast as you can.
Then run, okay? Run!
He took his time to get up. What the heck, man?
আরেকটি গেমের প্রস্তুতি চলছে।
Everybody look at to me. When I say run, run, okay? No, no, not now. Ready? Run!
Go! Let's go!
আরেকটি গেম সম্পন্ন হলো।
Then run, okay? Ready? Run!
আরেকটি রান। কে বাচ্চাদেরকে খেলনা দেওয়া হচ্ছে। সবাই যারা আসছে পিকনিকে সবাইকে বাচ্চাদেরকে খেলনা দেওয়া হচ্ছে।
আমাদের বেবিগুলো যদি কাছে আসে তাহলে আমাদের জন্য সুবিধা। বাচ্চা কোথায়? বাচ্চা ছাড়া কাউকে দেওয়া হবে না। বাচ্চা নাই, পুরস্কার নাই। আমাদেরকে সুযোগ দেন, আমাদেরকে বাচ্চাদেরকে দেওয়ার সুযোগ দেন প্লিজ। আপনারা হাত দিয়ে নেবেন না কেউ।
বালিশ খেলা শুরু হয়েছে,
মানুষ বেশি তো, আধা মিনিট করে যদি দেয় একটা, তাহলে সত্তর জন মানুষ পঁয়ত্রিশ মিনিট।
বালিশ খেলা শুরু হয়েছে।
পুরস্কার পাইয়াও খুশি, আর যিনি পুরস্কার দিচ্ছেন উনি তো আরো বেশি।
এদিকে আবার ক্রিকেট খেলা চলছে। এক একজন এক একটা খেলা করে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার শেখ শফিক ইউএসএকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকুন, বিদায় নিচ্ছি। শেখ শফিকুর রহমান, আজকের মতো খোদা হাফেজ।